আল্লাহু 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 আল্লাহু। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান, কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান।
দেখবেন কেউ যদি কারোকে ভালোবাসে, এই যে ফুল লাগানো হয়েছে কেন বলুন তো? ফুল দেখতে সুন্দর, চাঁদ আমরা দেখি চাঁদ দেখতে সুন্দর। আমরা কেউ কারোকে যদি পছন্দ করি, ভালোবাসি, তাকে দেখে বলি হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, এই কথা বলি, চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে। আবার কেউ কারোকে যদি অতিরিক্ত ভালোবেসে ফেলে, বলে আহা আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, আল্লাহ কি এই কথা বলে। কেন? ভালোবাসা একটা অদ্ভুত জিনিস, যে যাকে ভালোবেসে ফেলে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই। একদম ওর কথাটা ঠিক, কিন্তু ওকে গিয়ে একবার প্রশ্ন করো না। একটা হিন্দিতে কথা আছে, দিল লাগি দিওয়ার সে তো পরি ভি ক্যা চিজ হ্যায়। একটা কেউ যদি পাঁচিলকে ভালোবেসে ফেলে, তার বাপ তাকে নিয়ে যদি একটা পরি এনে বলে এই পরির সঙ্গে তোর বিয়ে দেবো বাপ, বলে না আব্বা আমার এই পাঁচিলটাই পছন্দ, এর থেকে আমার পরি দরকার। ভালোবাসা অদ্ভুত, কিন্তু যে যাকে ভালোবাসে, যে যাকে পছন্দ করে, মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, একদম ওকে একবার গিয়ে প্রশ্ন করো না, এই যে তোমার সুন্দর ভালোবাসার জিনিসটা যদি এত সুন্দর হয়, এর থেকে সুন্দর কেউ যদি না হয়, তাহলে যিনি সৃষ্টি করেছেন তোমার ভালোবাসার জিনিসটাকে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো,
তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর কব সারাক্ষণ, সৃষ্টি সব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর কব সারাক্ষণ, সৃষ্টি সব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার কারে সিজদা করে কবি মুজিবুল আলা, কার কারে সিজদা করে কবি মুজিবুল আলা, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
পবিত্র
মাঠেতে খোদা বলে তারক বান্দাকে, মেহশারের ওই মাঠেতে খোদা বলে তারক বান্দাকে, তোমার আমল নামার খাতায় দেখি, ওগো তোমার আমল নামার খাতায় দেখি একটা নেকির কমের জন্য দোজাখে, তুমি পেলে একটা নেকি হবে জান্নাতে, নইলে হবে দোজাখে। তুমি পেলে একটা নেকি হবে জান্নাতে, নইলে হবে দোজাখে। মেহশারের ওই মাঠেতে খোদা বলে তারক বান্দাকে, তোমার আমল নামার খাতায় দেখে একটা নেকির কমের জন্য দোজাখে, তুমি পেলে একটা নেকি হবে জান্নাতে, নইলে হবে দোজাখে, নইলে হবে দোজাখে। সেই ব্যক্তিকে যখন আল্লাহ পাক বলে তুমি একটা নেকি পেলে জান্নাতি হবে, না হলে তুমি দোজাখি, সেই ব্যক্তি তখন খুঁজছে কার কাছে যাই, কার কাছে নেকি পাই। তখন গর্ভধারিণী মা জননীর সাথে দেখা হচ্ছে। সেই ব্যক্তি খুশি হয়ে গেছে, মায়ের কাছে নেকি চাইছে। মা বেটার কি কথা হচ্ছে শুনুন, অতি সুন্দর কথা কবি লিখছে শুনুন। এদিকে ওদিকে ছুটতে লাগি একটা নেকির তরে, সামনে তখন তার মা জননীকে দেখা পাই রে। বলে মা জননী শোনো না, একটা নেকি আমায় দাও না, একটা নেকি না পেলে আমি জান্নাতে যেতে পারবো না।
একটা নেকি না পেলে আমি জান্নাতে যেতে পারবো না। সব শুনে তখন মা জননী বলে, কি বলে? আমি নয় কারো আম্মা, আমার নয় যে কোনো ছেলে, আমি নয় কারো আম্মা, আমার নয় যে কোনো ছেলে। সব শুনে তখন মা জননী বলে, আমি নয় কারো আম্মা, আমার নয় যে কোনো ছেলে। তখন শুনে ছেলে অবাক হয়, করে তখন হায় হায়। শুনে ছেলে অবাক হয়, করে তখন হায় হায়। মা জননী দিল না তার ছেলেকে নেকি, দিল না নেকি। তুমি দিলে একটা নেকি হতাম জান্নাতে, নইলে হব দোজাখি। আম্মা তুমি দিলে একটা নেকি হব জান্নাতে, নইলে হব দোজাখি। মেহশারের ওই মাঠেতে খোদা বলে তারক বান্দাকে।
যখন সন্তান গর্ভধারিণী মাকে দেখা পেল, মাকে দেখা পেয়ে কত খুশি হয়ে গেল। আম্মা, যে আম্মা সব থেকে আমাকে বেশি ভালোবাসতো দুনিয়ার মধ্যে, যে আমার দুঃখ কষ্ট সহ্য করতে পারতো না, সেই আম্মার কাছে নেকি চাইবা, আম্মা কি নেকি দেবে না? আম্মাকে কাঁদতে কাঁদতে বলছে, ও আম্মা, আল্লাহ পাক বলেছে একটা নেকি যদি আমি না পাই তাহলে আমাকে জান্নাতে দেবে না, দোজাখে দেবে। মা গো, তুমি একটা নেকি আমাকে দাও মা, তোমার ছেলে জান্নাতে যেতে পারবে, তুমি খুশি হবে। মা তখন কি বললে জানেন? মা বলল, কে বাবা তুমি, আমি কেন তোমাকে নেকি দিতে যাব? সন্তান তখন চিন্তায় পড়ে গেল, গর্ভধারিণী মা জননী আজকে আমায় চিনতে পারলো না, আমি কার কাছে যাই, কার কাছে নেকি পাই? তখন কার সাথে দেখা হচ্ছে আর কার কাছে নেকি চাইছে, বলছে শুনুন।
শুনে মা জননীর কথা, ছেলে মনে পেল ব্যথা। শুনে মা জননীর কথা, ছেলে মনে পেল ব্যথা। ব্যথা নিয়ে ছুটতে লাগে যদি কাউকে পাই গো দেখা। দেখতে পেল এক ধারে তার আব্বা নফসি নফসি করে, দেখতে পেল এক ধারে তার আব্বা নফসি নফসি করে। ছুটে গিয়ে বাপের পায়ে আচার খেয়ে পড়ে, ছুটে গিয়ে বাপের পায়ে আচার খেয়ে পড়ে। বাপের পা ধরে কেঁদে কেঁদে বলে, কি বলে? আব্বা একদিনে কি না দিলে দোজাখে চলবে তোমার ছেলে।
আব্বা একটি নেকি না দিলে দোজাখে জ্বলবে তোমার ছেলে। শুনে সব ঘটনা বলে বাবু শোনো না, শুনে সব ঘটনা বলে বাবু শোনো না, দুনিয়ায় তো আমার কোনো পরিবার ছিল না, তুমি কে বলো না, তুমি দিলে একটা নেকি হব জান্নাতে, নইলে হব দোজাখে। ও আব্বা তুমি দিলে একটা নেকি হতাম জান্নাতে, নইলে হব দোজাখে। মেহশারের ওই মাঠেতে খোদা বলে তারা কি বান্দাকে। গর্ভধারিণী মার সাথে দেখা হলো, মা চিনতে পারলো না। জন্মদাতা পিতা একধারে বসে নফসি নফসি করছে। যখন পিতাকে দেখতে পেল ছুটে গিয়ে পায়ে ধরে বলল, আব্বা আজকে তোমার সন্তান জাহান্নামী হতে চলেছে, একটা নেকি, মাত্র একটা নেকি যদি তুমি দাও আব্বা গো, তাহলে আমি জান্নাতে যেতে পারবো। বাপ বলল, কে বাবা তুমি? আমার তো দুনিয়ায় কোনো পরিবার ছিল না। হায় রে, মা চিনতে পারলো না, বাপ চিনতে পারলো না, সন্তান চিন্তায় পড়ে গেছে, এবার কার কাছে যাই, কার কাছে নেকি পাই। কাঁদতে কাঁদতে তখন how how করছে, আল্লাহকে ডাকছে, আল্লাহ তুমি রহম করো, রহম করো। তখন দেখছে ছুটে ছুটে একজন আসছে, দেখে খুশি হয়ে গেছে যে এর কাছে নেকি পাবোই পাবো। কার কাছে? বলছে শুনুন অতি সুন্দর কথাই, বাপের কাছে চাইল নেকি বাপ ছেলেকে চিনল না, বাপের কাছে চাইল নেকি বাপ ছেলেকে চিনল না। কানতে কানতে ছেলে ভাবে এবার কার কাছে যাই বলো না, কানতে কানতে ছেলে ভাবে এবার কার কাছে যাই বলো না। আখি তুলে দেখে ছুটে ছুটে আসছে তাহার বিবি, আখি তুলে দেখে ছুটে ছুটে আসছে তাহার বিবি। বিবিকে জড়িয়ে ধরে বলে, বিবি একটা নেকি আমায় দিবি। বিবিকে জড়িয়ে ধরে বলে, বিবি একটা নেকি আমায় দিবি। তখন বিবি বলে, শোনো না, চিনতে তোমায় পারছি না। বিবি বলে, শোনো না, চিনতে তোমায় পারছি না। কেন? দুনিয়ার মাঝেতে আমার কোনো স্বামী ছিল না। তুমি কে বলো না, তুমি দিলে একটা নেকি হতাম জান্নাতে, নইলে হব দোজাখে। ও বিবি তুমি দিলে একটা নেকি হতাম জান্নাতে, নইলে হব দোজাখে। মেহশারের ওই মাঠেতে খোদা বলে তারা কি বান্দাকে, সে সারা মাইশারের মাঠ ঘুরলো, কেউ তাকে একটা নেকি দিল না। সে তখন কাঁদতে কাঁদতে ছুটে ছুটে আবার খোদার দ্বারে যায়, ওগো খোদা তুমি রহম করো, রহম করো, কেউ আমাকে নেকি দিচ্ছে না। আজকের আমার আত্মীয় স্বজন, পুত্র পরিজন, পিতা মাতা, বিবি সবার কাছে আমি নেকি চেয়েছি, কেউ আমাকে নেকি দিচ্ছে না, কেউ চিনতে পারছে না। আল্লাহ গো তুমি রহম করো, তুমি না রহম করলে কেউ রহম করবে না। এই ব্যক্তি একটা নেকির কমের জন্য জাহান্নামী। তেমন আরেক ব্যক্তি সে দুনিয়ার মধ্যে যত দিন বেঁচে ছিল সে গুনাহ করে গেছে, গুনাহ করে গেছে, জীবনে মনে হয় কোনো একটা ভালো কাজ করেছিল, তার আমলনামার খাতায় একটাই নেকি আল্লাহ পাক দিয়েছে, তাকে জাহান্নামের লাইনে দাঁড় করানো আছে, সে জাহান্নামে যাবে। আর এই নেককার ব্যক্তি how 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 করে কাঁদছে, আল্লাহ গো একটা নেকির জন্য আমাকে জাহান্নামী করো না। তখন সেই গুনাহগার ব্যক্তি ভাবছে যে আমার তো একটা নেকি আল্লাহ পাক আমাকে আমলনামার খাতায় দিয়েছে, আমার একটা নেকি কোনো কাজে লাগবে না, আমি তো জাহান্নামে আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছে, আমি যদি আমার ওই একটা নেকি ওই নেককার ব্যক্তিকে দিয়ে দিই তাহলে ও হয়তো জান্নাতে যেতে পারবে। তখন সেই গুনাহগার ব্যক্তি কি করলো আর আল্লাহ পাক কি করলো আর নেককার ব্যক্তির কি হলো, শেষ কথার মাধ্যমে কবি লিখছে, বলছে শুনুন। আত্মীয় স্বজন পুত্র পরিজন কেহ নেকি দিল না, মেহশারের ওই মাঠেতে কেহ কারো হলো না, মেহশারের ওই মাঠেতে কেহ কারো হলো না। ছুটে গিয়ে খোদার কাছে বলে, খোদা তুমি শোনো না, কেহ দিল না একটা নেকি রহম তুমি করো না, কেহ দিল না একটা নেকি রহম তুমি করো না। পাশে তখন দাঁড়িয়েছিল এক গুনাহগার বান্দা, পাশে তখন দাঁড়িয়েছিল এক গুনাহগার বান্দা, তার জীবনে ছিল একটা নেকি কোনায় ভরা ছিল খাতা, তার জীবনে ছিল একটা নেকি কোনায় ভরা ছিল খাতা। সেই বান্দা তখন সব শুনে গিয়ে বলে খোদাকে, কোন বান্দা? সেই গুনাহগার বান্দা, সেই গুনাহগার বান্দা তখন সব শুনে গিয়ে বলে খোদাকে, কি বলে? আমার এই একটা নেকি ওকে দিলাম, ওকে রেখো তুমি জান্নাতে, আমার এই একটা নেকি ওকে দিলাম, ওকে রেখো খোদা জান্নাতে। তখন বান্দা নেকি দিয়ে দেয়, খোদা বড় খুশি হয়, বান্দা নেকি দিয়ে দেয়, খোদা বড় খুশি হয়, দুজনকেই জান্নাত দিয়ে দেয় খোদা দয়াময়। এলো হাদিসের পাতায় তুমি দিলে একটা নেকি, হলাম জান্নাতে, নইলে হতাম দোজাখে। বন্ধু তুমি দিলে একটা নেকি, হলাম জান্নাতে, নইলে হতাম দোজাখে। মেহশারের ওই মাঠেতে খোদা বলে তার এক বান্দাকে, তোমার আমল নামার খাতায় দেখি একটা নেকির কমের জন্য দোজাখে। তুমি পেলে একটা নেকি হলে জান্নাতে, নইলে হতে দোজাখে, নইলে হতে দোজাখে। শুনলেন সেই।